যারা বলে আলেমরা কেন রাজনীতিতে আসে ভালো মানুষ কেন রাজনীতিতে আসে আলেমরা ইমামতি করব আর নামাজ পড়ব ইসলাম কি বলে কোরআন কি বলে উশ্বাসকে শুনে যাবেন কথা বলি বাংলাদেশের মাহফিলে রাজনীতি চলবে না রাজনীতির কথা চলবে না এই বেটা আগামীর সংসদে কোরআন চলবে তুমি যদি এটা রাজনীতি মনে করো তবে এটা রাজনীতি বা তোমার কথা অনুযায়ী চলবে তা তো হতে পারে না ও এমন একটা ভাব মনে হয় যে রাজনীতি আউট অফ কোরা এমন একটা ভাব কথা শুনলে মনে হয় রাজনীতি আউট অফ ইসলাম আজকে আমি লালমোহেটার মানুষকে জিজ্ঞেস করতে চাই একটা কথা এই কোরানটা কি ইনকমপ্লিট না কমপ্লিট অসম্পূর্ণ না সম্পূর্ণ। ওয়ানাজ জাল্লা আলাই কেল কিতাবা তিভিয়ান আল্লি কুল্লি সে ইউ বাহু দা ওয়ারফ্ মাহ মুসলিম ইন ও মাই প্রফেট ট্যাল ইউর ওম্মা আই হ্যাভ সেন্ট দিস টুথ টু ইউ

হইতে পারছো কাছে মুসলমান হতে পারো নাই দুই নাম্বার প্রশ্ন সবাই মিলে আমরা বলবো ইসলাম কি ইনকমপ্লিট না কমপ্লিট অসম্পূর্ণ না সম্পূর্ণ দলিল হলো

রাজনীতি নেই তবে আমি বলতে বাধ্য হব তোমার ভেতরে আসলে ইমানটাই নেই কারণ ইসলাম তো সম্পূর্ণ তুমি কেমন করে বলো যে রাজনীতি নেই এবার একটা প্রশ্ন এতক্ষণ তো আপনার জবাব দিয়েছেন আওয়াজ করে এবার হয়তো অনেকের আওয়াজ কমে যেতে পারে কারণ এটা স্বার্থের বিরুদ্ধে যাবে আমাদের নবী মদিনায় যখন শান্তির রাষ্ট্র কায়েম করেছিলেন হ্যাঁ লালমনিহাটের ভাইরা মদিনায় কি তখন কোনো সংসদ ছিল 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 না সবাই পার্লামেন্ট আমার নবী পুরো মদিনাকে লিড দিয়েছেন মসজিদ থেকে রাষ্ট্র গঠন করেছেন মসজিদ থেকে নেতা নির্বাচন মসজিদ থেকে রাজনীতি মসজিদ থেকেই তো হয়েছে আমার নবী মাসজিদে রাজনীতি করলো কোনো সমস্যা হইল না এটা আমাদের প্রমাণ হইল আর আমরা যখন মেম্বারে দাঁড়িয়ে বলি আগামীর নেতা হবে ইসলামী নেতা আগামীর নেতা হবে সুদ মুক্ত নেতা আগামীর নেতা হবে চাদা মুক্ত নেতা আগামীর নেতা হবে ঘুষ মুক্ত নেতা তোমার গায়ে চালাও থাকে এবার বলেন তো না তাকবির পরে তাকবীর পরে লেট মি এক্সপ্লেইন দিস ম্যাটার ভেরি ক্লিয়ারলি ফার্স্ট আই হ্যাভ টু টক অন দিস ম্যাটার আমি কথা না বললে এই জাতি আসল কথা বুঝতেই পারবে না সুলাইমান আলাইহিস সালাম পুরো বিশ্ব লিড করেছে এই কথা কি মিথ্যা না সত্য যুলকারনাইন পুরো বিশ্বকে শাসন করেছে মিথ্যা না সত্য তারা বিশ্ব চালিয়েছে রাজনীতি ছাড়া না রাজনীতি দিয়ে হ্যাঁ এবার কথা আসতে বলেছেন আপনারা রাজনীতি ছাড়া না রাজনীতি দিয়ে তাহলে আমরা শেষ কথা বলবো একটা কথা রাজনীতি চলবে কোরআন দিয়ে রাজনীতি চলবে ইসলাম দিয়ে কেউ যদি তার দল থেকে বলে রাজনীতি করবার জন্য আমরা মানি না আমরা ইসলামকে মানি না আমরা বলবো কোরআন বাদ দিয়ে যেই রাজনীতি হবে ওইটার নাম রাজনীতি নয় ওইটার নাম দুর্নীতি ছাড়া আর কিছুই হতে পারে না আর তো না আপনি দাঁড়িয়ে দেন আপনি দাঁড়িয়ে দেন উনি একবার দিতে পারেন মনে জ্বালা আছে তারা না আরে আপনাদের স্লোগান দিয়েছেন প্রমাণ হয়ে গেছে আমার সামনে কোনো বিড়ালের বাচ্চা বসে নেই সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে